আমি বিএসএফ এর কাছে দুইটা রিকোয়েস্ট করেছি। সেটা হচ্ছে, যেহেতু ভারতীয় জনগণ বাংলাদেশের বিরুদ্ধে উস্কানি দিচ্ছে, এই ভারতীয় জনগণ সীমান্ত এলাকা থেকে সরিয়ে নেওয়ার জন্য, এবং শূন্য লাইনে বিএসএফ এর অতিরিক্ত জনবল মোতায়েন ছিল, এই বিএসএফ এর অতিরিক্ত জনবল মোতায়েন সরানোর জন্য। আমার রিকোয়েস্ট কিন্তু পাঁচ মিনিটের মধ্যে ভারতীয় বিএসএফ এবং তাদের জনগণ আমার রিকোয়েস্ট শুনেছে। আপনারা জানেন গতকালকের পরিস্থিতি আমরা সন্ধ্যা ছয়টার মধ্যে সম্পূর্ণ শান্ত হয়েছে এবং আজকেও আমাদের পরিস্থিতি শান্ত এবং স্বাভাবিক রয়েছে। তবে এই এলাকার জনগণ এবং কৃষকদের কৃষকরা আমাদের বিজিবির কাছে একটা অভিযোগ বা দাবি করেছে, এখানকার যে পরিস্থিতি হচ্ছে সেটা হচ্ছে বাইরে থেকে বহিরাগতরা এসে প্রায় দশ থেকে বারো হাজার লোক জনগণ এসে সীমান্ত জড়ো হচ্ছে এবং সীমান্ত এলাকায় এই এলাকার লোকজনের যে কৃষি কৃষকের যে জমি আছে, ফসলি জমি, এই ফসলি জমি ওরা নষ্ট করছে। তো সেই ক্ষেত্রে আমরা তাদেরকে আশ্বস্ত করেছি, এই এলাকায় শুধুমাত্র যারা কৃষক আছে, যাদের ক্ষেত আছে, যারা কাজ করতে চায়, তারা শুধু সীমান্ত এলাকায় গমন করবে। তাছাড়া এর বাইরে বহিরাগত যারা আছে, উৎসুক জনতা এই সীমান্ত এলাকায় ভিড় করবে না। এবং এই এলাকার জনগণ আরও নিশ্চিত করেছে যে বিনা প্রয়োজনে সীমান্ত এলাকায় শূন্য লাইনে গমন করবে না এবং শূন্য লাইনে অতিক্রম করবে না। আর যেহেতু বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক এবং এই স্বাভাবিক পরিস্থিতিকে আমরা যেন কন্টিনিউ করতে পারি, স্বাভাবিক পরিস্থিতি আমরা যেন সবসময় স্বাভাবিক রাখতে পারি, সেই জন্য বিজিবির পাশাপাশি আমাদের এই এলাকার জনগণ এবং এই এলাকার স্থানীয় চেয়ারম্যান সাহেব আছেন, এখানকার মেম্বার সাহেবরা আছেন, সবাই আমরা একসাথে কাজ করব, যেহেতু পরিস্থিতি এটা আর ফার্দার ঘোলাটে না হয়, সেই জন্য আমরা একসাথে কাজ করছি। তো এই জন্য আপনারা যেহেতু সাংবাদিক ভাইয়েরা আপনারা আছেন, আপনাদের মাধ্যমে আপনারাও মেসেজটা পৌঁছে দিবেন যেন এখানে উৎসুক জনতা যারা আছে বাইরে থেকে আসে, ওরা যেন সীমান্ত এলাকায় জড়ো না হয়। এবং আমাদের কৃষকদের এখন ফসলি ফসলের সময়, এই অনেক সরিষা ক্ষেত, ভুট্টা ক্ষেত, বিভিন্ন ক্ষেত নষ্ট নষ্ট করছে, এই ক্ষেতগুলি যেন গরিব কৃষকের ক্ষেতগুলি যেন নষ্ট না করে, এই জন্য আপনাদের মাধ্যমে এই বার্তাটা সবার কাছে পৌঁছে দিতে চাই। ধন্যবাদ।
আমরা আমরা দেখছি যে
এ- এর এর আগে এর আগে তিন দিন ধরে সীমান্তে উত্তেজনা ছিল, আপনাদের প্রচেষ্টায় সেটা প্রশমিত হয়েছিল।
জি জি
আবার দেখলাম গতকালকে আবার উত্তেজনা হলো। তো এইরকম যদি আবার হতে থাকে, তো আপনাদের প্রস্তুতিটা কেমন আছে বা?
এবং এবং স্যার এই সম্পর্কে একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে আমরা দেখলাম পতাকা বৈঠকও হয়েছে এবং গতকালকেও একটা পতাকা বৈঠক হয়েছে।
হুম হুম
বারবার পতাকা বৈঠকের পরেও আসলে এইরকম যে পরিস্থিতি তৈরি হচ্ছে।
না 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 আমি বলি, let me be very clear, যখন আমি অধিনায়ক হিসেবে পতাকা বৈঠক করলাম, আমি বিএসএফ এর কাছে দুইটা রিকোয়েস্ট করেছি।
জি।
সেটা হচ্ছে, যেহেতু ভারতীয় জনগণ বাংলাদেশের বিরুদ্ধে উস্কানি দিচ্ছে, এই ভারতীয় জনগণ সীমান্ত এলাকা থেকে সরিয়ে নেওয়ার জন্য, এবং শূন্য লাইনে বিএসএফ এর অতিরিক্ত জনবল মোতায়েন ছিল, এই বিএসএফ এর অতিরিক্ত জনবল মোতায়েন সরানোর জন্য। আমার রিকোয়েস্ট কিন্তু পাঁচ মিনিটের মধ্যে ভারতীয় বিএসএফ এবং তাদের জনগণ আমার রিকোয়েস্ট শুনেছে।
ইন the counter part আমি বাংলাদেশের জনগণ যারা ছিল, মেম্বার এবং চেয়ারম্যান এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমরা সবাই মিলে আমাদের বাংলাদেশি জনগণকে রিকোয়েস্ট করেছি যে তোমরা সীমান্ত এলাকা থেকে সরে যাও, এই মানুষের ফসলের ক্ষতি করুন। ওরা শুনেছে, but it took two hour, দুই ঘন্টা সময় নিয়েছে। বাই this time এই এলাকার কৃষকের ধানের জমি বা বিভিন্ন ফসলের জমি একেবারে ম্লান করে দিয়েছে। তো এটা আমাদের আলটিমেটলি আমাদের দেশের ক্ষতি। সীমান্ত এলাকায় উত্তেজনা হলে আলটিমেটলি এই এলাকার কৃষক কৃষকের ক্ষতি হচ্ছে। তো এই এলাকায় যেন উত্তেজনা না হয়, উত্তেজনা প্রশমিত করার জন্য তো আমরা কাজ করছি এবং বর্ডারে এটাই আমাদের কাজ, যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য B G B, we are train for this. তাই বলে এখন যারা এই কাজগুলি আমাদেরকে করতে দেন, আমাদের সহযোগিতার জন্য এলাকার জনগণ আছে, আমরা জনগণের সাথে কাজ করছি। এখন বর্তমানে আমরা যেটা করছি, আমরা এলাকায় এলাকায় যে মতবিনিময় সভা করছি, আমাদের জনগণ যেন নিরাপত্তার সাথে কাজ করতে পারে এবং পরিস্থিতি যেন আমরা এই স্বাভাবিক অবস্থাটা কন্টিনিউ করতে পারি। ধন্যবাদ সবাইকে।
স্যার, লাস্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে এই বারবারই আমরা দেখছি আসলে সীমান্তে এই ব্যাপারগুলো হচ্ছে এই অঞ্চলে, তো সেক্ষেত্রে আপনারা উচ্চ পর্যায়ের কোনো বৈঠক বা এইটা থামানোর জন্য, বিশেষ করে তারা যে কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টাটা করছে।
না, এটা তো দেখেছেন, এই এইটার ব্যাপারে আমরা যখন প্রটেস্ট করেছি, এই গ্রামবাসী সহ আমরা এলাকাবাসী সহ বিজিবি প্রটেস্ট করেছি, এটা কাজটা বন্ধ হয়ে গেছে। এবং এই ব্যাপারে বাংলাদেশের উচ্চ পর্যায়ে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা কর্তৃক এটা ব্রিফিং করা হয়েছে। আপনি আর কি উচ্চ পর্যায়ে ইয়ে চান? যেহেতু এটা উচ্চ পর্যায়ে আছে, ওই ব্যাপারে কোনো সমস্যা নাই। এখন যেহেতু এই ঘাস কাটার গাছ কাটাকে কেন্দ্র করে এটাকে তো আরও আমরা উত্তেজনা পরিবেশ সৃষ্টি করতে পারি না, এবং যেহেতু একদিনের মধ্যে এটা প্রশমিত হয়েছে, এখন সীমান্তে বিএসএফ এবং বিজিবি আমরা টহল করছি, পরিস্থিতি খুবই স্বাভাবিক। আমরা এই স্বাভাবিক পরিস্থিতিটা আমরা কন্টিনিউ করতে চাই। এই কন্টিনিউ করার জন্য জনগণ আমাদের পাশে আছে, জনগণের সাপোর্ট নিয়ে আমরা কাজ করতে চাই।
বর্তমান পরিস্থিতিতে আপনাদের মানে নজরদারি আরো বৃদ্ধি করবেন কিংবা করেছেন?
অলরেডি নজরদারি আমাদের বৃদ্ধি করা আছে, আপনারা দেখছেন দিনে এবং রাতে আমাদের টহল কার্যক্রম চলমান আছে।